হযরতকে তার মূল্যবান বয়ান পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু
আমার সেট কই? মোবাইল সেট কই?
ওয়াসসালামু
আমার সব ছোট ফোন
আলা মান কানা নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত-তিন। الذي يحمد حمدا بعد حمده وآله وأصحابه أجمعين، وبعد، فقد قال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على না وعلى آل سيدنا مولانا। মহাব্বতে পড়েন দুরূদ। ও মুমিন ভাই বসিয়া, এই না দুরূদ শুনেন গো নবীজি, রওজা পাকে থাকিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দুরূদ শরীফ পড়তে কি আপনাদের কষ্ট হয়? আজকের এই মাহফিলটা একটি দোয়ার মাহফিল, সবাই সম্মিলিত হয়ে। মুখ্য উদ্দেশ্য হলো দোয়া করা, নাকি বলেন আপনারা? তো সেই দোয়া সম্পর্কে আমাদের কিছু জানা প্রয়োজন, কারণ দোয়া এমন একটা ইবাদত। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি আল আদাবুল মুফরাদ কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, আদ-দুআউ হুয়াল ইবাদা। ইমাম বুখারী নবীজির হাদিস উল্লেখ করে বলেন যে দোয়া করাটাও একটা ইবাদত। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। দোয়া করাটাও একটা ইবাদত। তো আমরা সেই ইবাদত করার লক্ষ্যেই কিন্তু এখানে এসেছি, ঠিক কি না? তা আমি সংক্ষিপ্ত পরিসরে আপনাদেরকে খুব বেশি কষ্ট দিব না। আজকের এই মাহফিলে উপস্থিত বিশেষ করে আমার সবাই এখানে ময়-মুরব্বী, কেউ বা বাবা, চাচা, বড় ভাই, হ্যাঁ, আমার পাশে বসে আছেন উনি আমার উস্তাদ। আমি ওনার কাছ থেকেও শিক্ষা গ্রহণ করেছি, আলহামদুলিল্লাহ বলেন। এখানে যারা আছেন সবাই আমার উস্তাদ সমতুল্য, কারণ ছোটবেলায় আপনাদের কাছ থেকে, অনেকের কাছ থেকে অনেক কিছু শিখেছি, জেনেছি। এজন্য আমি আপনাদের সন্তান হয়ে সকলের কাছে আন্তরিক দোয়া কামনা করতেছি। আপনারা একটু দোয়া করলে আমি হয়তো সংক্ষিপ্ত পরিসরে আপনাদেরকে কিছু কথা বলে হয়তো বোঝানোর চেষ্টা করব। আপনারা আমার জন্য দোয়া করবেন, এই আশা ব্যক্ত করলাম। আজকে যেহেতু দোয়ার মাহফিল, আমি সরাসরি আলোচনায় যাই। আমার পূর্বে যিনি আলোচনা পেশ করছিলেন, আপনাদের আমাদের সকলের সুপরিচিত এই রামচন্দ্রপুর পূর্বপাড়া জামে মসজিদের সম্মানিত খতিব সাহেব অনেক গুরুত্বপূর্ণ অনেক বিষয় আলোচনা করে আপনাদেরকে শুনিয়েছেন এবং তিনি নিয়মিত আপনাদের আলোচনা করে শুনিয়ে থাকেন। আলহামদুলিল্লাহ বলেন।
তো আমরা হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন দুনিয়া এবং আখেরাতের কল্যাণ হুজুরকে দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা আমার, যেহেতু দোয়ার মাহফিল, আমি এদিক সেদিকে গেলাম না, ডাইরেক্ট দোয়া সম্পর্কে কিছু কথা বলি। আমাদের সমাজে বিভিন্ন ফতুয়া, নতুন নতুন ফতুয়া আমদানি হয়েছে। যেই ফতুয়াগুলি আমদানি হওয়ার কারণে আমাদের মতো সাধারণ মানুষ যারা, তারা অনেক বিভ্রান্তিতে পড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমি কয়েকটা বলি, এরপর আপনারা জবাব দিবেন। মুরব্বীরা যারা আছেন বলেন, আগের দিনে আপনারা নফল নামাজ পড়তেন কিনা? পড়তেন। কিন্তু এখন যুবক যারা আছে তারা নফল নামাজ এগুলো একবারে বাদ দিয়ে দিয়েছে। কথা বলেন না কেন? এমন বহু মানুষ আছে যারা ফতুয়া দিতেছে নফল নামাজ বলতে কোনো নামাজই নেই। কথা বলেন না কেন? 2 নাম্বার কথা হলো, সুন্নাত নামাজ অনেক সময় মন চাইলে পড়ে, নাইলে পড়ে না। আগের দিনে আমরা দেখতাম ফরজ নামাজের পরে মসজিদে মসজিদে ইমাম সাহেব যতক্ষণ পর্যন্ত দোয়া না করতেন ততক্ষণ একটা মুসল্লি উঠে দাঁড়িয়ে সুন্নতের নিয়ত করতো না। কথা কন না কেন? কিন্তু দুঃখের বিষয় হলো এখন ইমাম সাহেব সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মাশাআল্লাহ, পিছন থেকে আর মুসল্লি খুঁজে পাওয়া যায় না। তো আমাদের সমাজে বলা হলো কি দোয়া এখন নাকি বেদাত হয়ে গেছে, নামাজের পরে দোয়া করা কি হয়েছে? বেদাত। আমি জাস্ট শুধু বলতেছি, মুরব্বীরা আগে কিন্তু আপনারা করতেন, কথা বলেন না কেন? এরপর আসেন, শবে বরাত আসলে সারা রাত ব্যাপী নফল বন্দেগী, নফল নামাজ, কোরআন তেলাওয়াত করতেন। কিন্তু আমাদের মতোই কিছু হুজুররা তারা বলতেছে যে শবে বরাতে বাড়তি কোনো ইবাদত নেই। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। এরপর আসেন না, আগে দুরূদ শরীফের আমল করতেন, কত সুন্দর, যে যেই দুরূদ শরীফ পারতেন ওই দুরূদ শরীফ বেশি বেশি পরিমাণে আমল করতেন। এখন আমাদেরকে বলা হচ্ছে শুধু দুরূদ ইব্রাহিম ছাড়া আর কোনো দুরূদ পড়া যাবে না। মানুষদেরকে আমল থেকে কিভাবে দূরে সরানো হচ্ছে আমি জাস্ট আপনাদেরকে স্মরণ করে দিতেছি। আগে রমজান মাসে তারাবি নামাজ কয় রাকাত পড়তেন? জোরে বলেন। এখন আমাদের অধিকাংশ মুসল্লিদের দেখা যায় 8 রাকাত তারাবি পড়ার পরে আর মুসল্লি থাকে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের হুজুরা ফতুয়া দিল যে তারাবি 8 রাকাতও পড়া যায়, 20 রাকাতও পড়া যায়। এখন মুসল্লিরা পাইছে মাশাআল্লাহ। কথা কন না কেন? কিন্তু আগে মুরব্বীরা কয় রাকাত পড়তেন? 20 রাকাত পড়তেন। আমার কথাগুলি কি আপনারা কষ্ট নিতেছেন? আগে আপনারা মানুষ মারা গেলে তার জন্য দোয়া করতেন, করতেন কিনা? এখন বলে দোয়া করাটা বেদাত হয়ে গেছে, করা যাবে না। আগে আপনারা কবরের কাছে গিয়ে দাঁড়িয়ে দোয়া করতেন আল্লাহর কাছে কবরবাসীদের জন্য। কার কাছে? এখন কবরের কাছে গিয়ে জিয়ারত নাকি করা যাবে না, এমন ফতোয়া বাংলাদেশে বলেন আছে না নাই?
আগে মিলাদ পড়তেন, নবীজিকে দাঁড়িয়ে সালাম দিতেন, এখন মিলাদ একবারে বেদাত হয়ে গেছে, এগুলি ইসলামের নাকি কোনো কাজ না। এই যে এতগুলি কাজ আমি আপনাদেরকে বললাম, এইগুলি আগে আপনারা করতেন কিন্তু এখন করেন না। আমরা যদি এটার পক্ষে দলিল দিই তখন আপনারা সাধারণ মানুষ কি বলেন জানেন? আপনাদের এইভাবে বলেন আপনারা যে এক হুজুর বলে যে মিলাদ জায়েজ, এক হুজুর বলে দোয়া করা জায়েজ, আর এক হুজুর বলে মিলাদ বেদাত, দোয়া করা বেদাত। আমরা সাধারণ পাবলিক কোন দিকে যাব? আমাদের হয়েছে মরণ। কথা বলেন না কেন? এই কথাটা কাদের? আপনাদের। এই কথাটা কাদের? আমার কথা কি বুঝতে অসুবিধা হয়? একজন হুজুর বলতেছে এটা এমনে, আর এক হুজুর বলতেছে না এটা করা যাবে না। এখন আপনারা মাঝখানে ফাটা বাঁশের মাঝখানে পড়ছেন, আপনারা কি করবেন? এই প্রশ্নের জবাব কি? আমরা কি করব? এই প্রশ্নের জবাব আমি সংক্ষিপ্ত আকারে দিই। বলেন, ইসলাম কি নতুন না পুরাতন? জোরে বলতে হবে। ইসলাম কি আজ থেকে 10 বছর আগে বাংলাদেশে এসেছে না আরো বহু পূর্বে? তো বহু পূর্বে ইসলাম এসেছে। আপনাদের যেই প্রশ্নটা যে আমরা কি করব, এই প্রশ্নের জবাব হলো, যখন দেখবেন একটা মাসালা নিয়ে এই হুজুর এমনি টানতেছে, ওই হুজুর অমনি টানতেছে, তখন আপনাদের উচিত হবে আপনাদের বাপ দাদা এটা কোন ভাবে আমল করেছে আপনাকে ওইটার উপর ইস্তেকামত করতে হবে। কথা কি বুঝতেছেন আমার? কারণ এক হুজুর বলতেছে এটা এমনি, আর এক হুজুর বলতেছে এমনি। এখন আমি তো বিপদে মাঝখানে, আমি কি করব? আপনাকে দেখতে হবে আপনাদের পূর্বসূরি যারা, তারা যেই রাস্তায় চলেছে আপনাকে ওইভাবে ওই রাস্তায় চলতে হবে। কেন? আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহর কাছে তোমরা দোয়া করো যে আল্লাহ আপনি আমাদেরকে সরল রাস্তায় পরিচালিত করুন। সেই সরল রাস্তা কোনটা? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যেই রাস্তায় আপনার নিয়ামত প্রাপ্ত বান্দারা চলেছে, যেই রাস্তায় আপনার নিয়ামত প্রাপ্ত বান্দারা চলেছে, যেই রাস্তায় আপনার নিয়ামত প্রাপ্ত বান্দারা চলেছে, আল্লাহ আপনি আমাদেরকে ওই রাস্তায় পরিচালিত করুন। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এখন জানতে হবে নিয়ামত প্রাপ্ত বান্দা কারা। কারণ ওই যে বলতেছি যে আমাদের পূর্বসূরি যারা যেভাবে আমল করেছে আপনাকে ওভাবে করতে হবে। কেন? ওই পূর্বসূরি যারা তারা নিয়ামত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত। কেমনে? আল্লাহর কোরআন বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম।
أولئك الذين أنعم الله عليهم من النبيين والصديقين، من النبيين والصديقين والشهداء والصالحين.
আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, আমি আল্লাহর কাছ থেকে যারা নিয়ামত প্রাপ্ত বান্দা, তারা হলো চার শ্রেণীর। জোরে বলেন, কয় শ্রেণীর? আল্লাহ জানিয়ে দিলেন, আমার কাছ থেকে নিয়ামত প্রাপ্ত বান্দা চার শ্রেণীর। প্রথম নাম্বার হলো মিনান নাবিয়্যিনা, সমস্ত নবী যারা দুনিয়ার মধ্যে এসেছিল, আল্লাহ বলেন, এই নবীরা হলো আমি আল্লাহর কাছ থেকে নিয়ামত প্রাপ্ত, সুসংবাদ প্রাপ্ত। ওই নবীদের প্রত্যেক ওয়াক্ত নামাজে, প্রত্যেক রাকাত নামাজে সূরা ফাতিহার মধ্যে আপনি আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ, ওই নবীদের রাস্তায় আমাদেরকে পরিচালিত করুন। সুবহানাল্লাহ।
দ্বিতীয় নাম্বার হলো সিদ্দিকিন, যারা সত্যবাদী, আল্লাহওয়ালা যারা,
এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক যাদেরকে সাদিক বলেছেন, আল্লাহু আকবার। সিদ্দিকে আকবর সহ আল্লাহর নবীর সাহাবী যারা ছিলেন, নবী আলাইহিস সালামের সাহাবী যারা ছিলেন, সমস্ত নবীদেরকে আল্লাহ সিদ্দিকে রূপান্তরিত করে দিয়েছেন। সমস্ত নবীর সাহাবীদেরকে আল্লাহ পাক সিদ্দিকের অন্তর্ভুক্ত করে দিয়েছেন। তারা সত্যবাদী। আল্লাহর নবীর যারা সাহাবী গো, তারা সত্যবাদী। সেই নবীর সাহাবীদের রাস্তায় চলার জন্য আল্লাহর কাছে দোয়া করেন। একটু জোরে সোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
3 নাম্বার হলো ওয়াশ-শুহাদা, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে,
আল্লাহকে রাজি খুশি করার জন্য শহীদ হয়েছে। শুহাদা কারা? আল্লাহর নবীজির জীবনীতে পাবেন, নবীর যত সাহাবী ছিলেন, সাহাবীরা আল্লাহর নবীর জন্যে, আল্লাহ পাককে, আল্লাহর নবীকে ভালোবেসে আল্লাহর জন্যে তারা জীবন দিয়েছে। জোরে বলি আল্লাহু আকবার। শহীদ যারা হয়েছে একমাত্র আল্লাহর জন্য হয়েছে। কার জন্যে?
নবীকে ভালোবেসে আল্লাহর জন্য শহীদ হয়েছে, অসংখ্য সাহাবীদের জীবনীর মধ্যে পাবেন। আল্লাহর নবীর সাহাবীরা জীবন দিয়ে দিয়েছে, তবু আল্লাহর নবীর ক্ষতি তারা চায়নি। নবীর সাহাবীরা জীবন দিয়েছে, আল্লাহর নবীকে ভালোবেসেছে। সেই নবীর সাহাবী যারা শহীদ হয়ে গেছে, এই সমাজের মধ্যেও যারা আল্লাহর জন্য আমার নবীকে ভালোবেসে শহীদ হবে তারা শহীদ। এই রাস্তায় যারা জীবন দেবে তারা শহীদ হবে। এই শহীদদের রাস্তায় চলার জন্য আল্লাহর কাছে আপনি দোয়া করতেছেন, আল্লাহ আপনি আমাদেরকে শহীদ যারা হয়েছে তাদের রাস্তায় পরিচালিত করুন। সুবহানাল্লাহ। ইসলামের জন্য শহীদ, কোন দলের জন্য নয়, কোন মানুষের জন্য নয়। কার জন্য শহীদ হতে হবে? আল্লাহর জন্য। আল্লাহর নবীর সুন্নত তরিকার মধ্যে থেকে যারা শহীদ হবে তাদেরকে শহীদ বলে ঘোষণা করা হবে। আমার আপনার জন্য রাস্তায় জীবন দিলে তাদেরকে শহীদ বলা হবে না। এমন একটা দেশে বসবাস করি যে দেশে হিন্দু মরলেও শহীদ হয়। কথা বলেন না কেন? হিন্দু মরলেও এ দেশে নাকি শহীদ হয়। এমন এক দেশে বসবাস করি। প্রিয় ভাইরা আমার, কষ্ট নেবেন না। তাহলে নামাজের মধ্যে দোয়া করলেন 3 নাম্বার শহীদের রাস্তায় চলার জন্য। 4 নাম্বার হলো ওয়াস-সালিহিন, যারা নেককার, নেক বান্দা, যারা আল্লাহর আউলিয়া, যারা আল্লাহকে রাজি এবং খুশি করেছে, আমলে সালেহ যারা করেছে, তাদের রাস্তায় চলার জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন। সুবহানাল্লাহ। এখন সলিহিন বান্দা কারা? সলিহিনদের পরিচয় কি? সলিহিনদের পরিচয় দিতে গিয়ে তাফসিরে মাআরিফুল কোরআনের মধ্যে মুফতি আহমদ শফি সাহেব তিনি লিখতেছেন, এই সলিহিন বান্দা হলো তারা যারা আল্লাহর ইবাদত করতে করতে, আল্লাহর রেজাবন্দি হাসিল করতে করতে আল্লাহ পাকের সাথে এমন একটা স্তরে তারা পৌঁছে গিয়েছে, আনতা আবুদাল্লাহ, সহিহ বুখারীর মধ্যে হাদিস উল্লেখ, তারা আল্লাহকে দেখে দেখে আল্লাহর ইবাদত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। সহিহ বুখারীতে হাদিস উল্লেখ, যেটাকে হাদিসে জিব্রাইল বলা হয়। নবীজির কাছে জিব্রাইল আলাইহিস সালাম আসলেন। যারা মদিনা শরীফে গিয়েছেন আপনারা দেখেছেন মসজিদে নববীতে বর্তমান জান্নাতুল বাকি যেই দিকে, ওই দিক থেকে একটা গেট মসজিদে নববীর মধ্যে রয়েছে, যেই গেটের নাম হয়েছে বাবু জিব্রাইল, অর্থাৎ এটা জিব্রাইলের দরজা। আল্লাহর নবীর কাছে জিব্রাইল ফেরেশতা ওই দরজা দিয়ে মসজিদে নববীতে প্রবেশ করতেন। সুবহানাল্লাহ। আমার নবীর কাছে জিব্রাইল ফেরেশতা নবীজির দরবারে মানুষের সুরতে আসলেন। আল্লাহর নবীজির কাছে এসে নবীজির সামনে এমন ভাবে বসলেন, নবীজির হাঁটু মুবারকের সাথে জিব্রাইলের হাঁটু লাগিয়ে দিয়ে বসেছে। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
নবীজির সামনাসামনি এমন ভাবে বইয়েছে তো বইয়েছে, আবার নবীজির হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে দিয়ে বইয়েছে। আল্লাহু আকবার। হযরত উমরে ফারুক তো ওদিকে রেগে একদম অবস্থা খারাপ, যে আমার নবীর সাথে বেয়াদবি, নবীর গায়ের সাথে গা লাগাইছে, এটা কেমন লোক? তাহলে উমর তো আর জানে না যে এটা ফেরেশতা। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবীজির কাছে জিবরাইল এভাবে বসে নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাল ঈমান, ওগো নবী, ঈমান কি জানতে চাই। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? নবীজির কাছে জিজ্ঞাসা করতেছে, হুজুর ঈমান কি? সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো জিজ্ঞাসা করলেন মাল ইসলাম, ইসলাম কি? তিন নাম্বারে জিব্রাইল জিজ্ঞাসা করলেন মাল ইহসান, ইহসান কি? এই তিনটা প্রশ্ন আমার নবীজির কাছে জিব্রাইল করলেন। আমার নবীজি সঙ্গে সঙ্গে ঈমানের পরীক্ষা, ঈমানের প্রশ্নের জবাব দিলেন আনতা আবুদাল্লাহ। ঈমান হলো ওই জিনিসকে বলে যেই ঈমান আনলে আল্লাহকে দেখে দেখে ইবাদত করা যায়। ওই আল্লাহকে দেখে দেখে ইবাদত করার নাম হলো ঈমান। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
মাল ইসলাম, ইসলাম কি? আল্লাহু আকবার বলেন।
আমার আল্লাহ জবাব দিলেন ইসলাম কি? আল্লাহ জানিয়ে দিলেন ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহর কাছে মনোনীত যেই ধর্ম, যেই দিন ব্যবস্থা, সেটার নাম হলো ইসলাম। আল্লাহু আকবার। এখন বলেন তো ইসলামের মধ্যে আমাদের থাকার দরকার আছে না নাই? ইসলাম কি জিনিস সেটা তো আগে বুঝতে হবে। ইসলাম কি জিনিস সেটা বুঝতে হবে। ইসলামে পরিপূর্ণ দাখিল হওয়ার কথা আল্লাহ বলছে। আল্লাহু আকবার।
ইসলাম কি জিনিস
আপনাকে বোঝার চেষ্টা করতে হবে প্রিয় ভাইয়েরা আমার। ইসলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ইসলাম শিখিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। সাহাবীদেরকে আপনারা মানেন তো? কথা বলেন, মানেন? যদি সাহাবীদেরকে না মানেন তাইলে আপনি ইমানদার তো পরের কথা, ইসলামের লোক তো হওয়ার কোনো সম্ভাবনাই নেই। কথা বলেন ঠিক কিনা? কেন জামিউত তিরমিজির মধ্যে হাদিস উল্লেখ, সিহাহ সিত্তার 6 কিতাবের অন্যতম কিতাব জামিউত তিরমিজির মধ্যে এভাবে হাদিস উল্লেখ, আল্লাহর নবীজি বলেন, তাফতারিকু মিন উম্মাতিন 73 কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা, ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহু আকবার। আমার নবীজি বলতেছেন, সাহাবীরা তোমরা শোনো, যদি কঠিন কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, আমার উম্মতের মধ্যে মানুষগুলি 73 দলে বিভক্ত হবে। কয় দলে? জোরে কোন, কয় দলে? আমার নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে শুনে রাখো, কিয়ামতের ময়দানে আমি নবীর উম্মতেরা 73 দলের মধ্যে বিভক্ত হয়ে যাবে। কুল্লুহুম ফিন্নার, সব দলগুলি জাহান্নামে চলে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধুমাত্র একটা দল জান্নাতি হবে। সাহাবীরা প্রশ্ন করলেন, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, আও মান হুম ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সেই একটা দল কারা আপনি আমাদেরকে জানিয়ে দেন। আমার নবী জবাব দিলেন, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। নবীজি বলেন, আমি নবী এবং আমার সাহাবীদের অনুসরণ অনুকরণ যারা করবে কেবলমাত্র তারাই জান্নাতি দলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাদিস থেকে আপনারা কি বুঝলেন? যে জান্নাতি দলে যদি থাকতে হয়, তাহলে ওই জান্নাতি দলে যদি থাকতে হয় তাহলে নবীজিকে মানতে হবে, নবীর সাহাবীদেরকেও, কথা বলেন, মানতে। যদি আপনি বলেন যে আমি নবী মানি সাহাবী মানি না, তাহলে আপনি জান্নাতি দলের লোক না। 2 নাম্বার আসেন, যে হাদিস শরীফটা মুয়াত্তা ইমাম মালিক কিতাবের মধ্যে আল্লামা ইমাম মালিক রাব্বানী রাহমাতুল্লাহ আলাইহি তিনি দলিল এভাবে উল্লেখ করেছেন। আল্লাহর নবীজি বলেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রাসূলি। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমরা এই হাদিসটা অনেকবার শুনেছি। এখানে একটা জিনিস লক্ষ্য করতে হবে, এই কোরআন দিয়ে, শুধু কোরআন দিয়ে আপনি ইসলাম পরিপূর্ণ কোন সময় হয়নি, হতে পারে না। বলতে পারবেন এটা কেমনে কইলেন আপনি এই কথা কোরআন হাতে নিয়ে? হ্যাঁ, আমি বলতেছি, এই কোরআন দিয়ে ইসলাম পরিপূর্ণ হয়নি, ইসলাম পরিপূর্ণ হয়েছে এই কোরআনের সাথে নবীর সুন্নাহ থাকার কারণে। কেন? নবীজি বলছেন, আমি তোমাদের মধ্যে দুইটা বিধান রেখে গেলাম। এক নাম্বার হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআনকে তোমাদের মধ্যে রেখে গেলাম। দ্বিতীয় নাম্বার হলো আমি নবীর সুন্নাহকে তোমাদের মধ্যে রেখে গেলাম। তোমরা যদি আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহকে আঁকড়িয়ে ধরো, পথভ্রষ্ট হবে না। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে আল্লাহর নবী শুধু কোরআনের কথা বলে, কথা কি বুঝতেছেন আমার? উল্টা পাল্টা বুঝবেন না। আমাকে যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, আমি আপনার ছোট ভাই, আপনার সন্তান হিসাবে আমাকে বলতে পারেন যে ভাই বা ছোট সন্তান, এটা কি বললা, এটা আবার বুঝায় বলো। আমি বুঝানোর চেষ্টা করব, তবু আমি বলবো ভাই আপনি আমার আত্মীয়, আপনি আমার মহব্বতের মানুষ, আপনি উল্টা পাল্টা দয়া করে বুঝবেন না। পিছনে সমালোচনার দরকার নেই, সমালোচনা যা করার সামনাসামনি করবেন। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে নবীজি বললেন কয়টা জিনিসের কথা?
দুইটা, একটা নাম্বার হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন, দুই নাম্বার নবীর সুন্নাহ। এখন আপনি যদি শুধু নবীকে বাদ দিয়ে ডাইরেক্ট শুধু কোরআন মানতে চান, আজীবন চেষ্টা করলেও মানা যাবে না। কেননা এই কোরআনের মধ্যে আকিমুস সালাহ, নামাজের কথা আছে, কিন্তু সেই নামাজ কয় ওয়াক্ত পড়বেন, কয় রাকাত পড়বেন, কখন কোন নামাজ পড়বেন, কখন নামাজে রুকু করবেন, কখন সেজদা করবেন, কখন তাকবীর পড়বেন, কখন কেরাত পড়বেন, এই সব কিছু আজীবন ধরে কোরআনের মধ্যে খুঁজলে পাবেন না। এই নামাজ পড়তে গেলে আমার নবীর দেওয়া শিক্ষা, নবীর সুন্নত তরিকার মধ্যে আসা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আপনি নবী বাদ দিয়ে শুধু কোরআন দিয়ে আপনি একবার আল্লাহকে পেয়ে যাবেন না, কোশ্চেন কালেও এটা সম্ভব না। যদি কোরআন পরিপূর্ণ মানতেই হয়, নবী যেভাবে মেনেছে আপনাকে ওইভাবে মানতে হবে। নবী যেভাবে কোরআন বুঝেছে আপনাকে ওভাবে বুঝতে হবে। নবী যেভাবে কোরআন মেনে সাহাবীদেরকে বুঝিয়েছে আপনাকে ওভাবে বুঝতে হবে। আপনার মতো করে কোরআন বুঝলে কোনোভাবেই সম্ভব চলবে না। সাহাবীরা কিভাবে কোরআন বুঝেছে? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হুজুর, আমাদের দয়াল নবীজি আম্মাজান আয়েশার কাছে বলতেছেন, ওগো আম্মাজান মুমিন, উম্মুল মুমিনিন, আম্মাজান আয়েশা গো, আমার নবীর জীবন চরিত্রটা কেমন একটু জানতে চাই। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর চরিত্র কেমন এটা তো আল্লাহই কোরআনে স্পেশাল ভাবে নবীর চরিত্র সম্পর্কে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যে আমার নবীর চরিত্রকে আমি মহাসম্মানিত করে দিয়েছি, যেটা পৃথিবীর মধ্যে আমি আর কাউকে দান করি নাই। সুবহানাল্লাহ। সেই নবী সম্পর্কে সাহাবীরা আম্মাজান আয়েশা সিদ্দিকা নবীজির স্ত্রীর কাছে জিজ্ঞাসা করতেছেন, ওগো উম্মুল মুমিনিন, আপনার কাছে জানতে চাই আমার নবীর চরিত্রটা কেমন, একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। আপনার চরিত্র কেমন, আপনি কয় নম্বরে চরিত্রবান, দুনিয়ার কেউ না জানলে আপনার স্ত্রী জানে। কথা বলেন না কেন? আপনি কতটুকুন চরিত্রবান, আপনার ভিতরে কি আছে না আছে, এটা দুনিয়ার কেউ না জানলে আপনার স্ত্রী বলেন জানে কি জানে না? ঠিক সাহাবীরা ওই জায়গায় আল্লাহর নবীজির আম্মাজান আয়েশা সিদ্দিকা নবীজির স্ত্রীর কাছে জিজ্ঞাসা করলেন।